পেয়ারার ওজন পঞ্চাশ থেকে একশো গ্রাম হলেই তাতে লাগানো হয় নিষিদ্ধ পলিথিন। তারপর পিন দিয়ে আটকে দেয়া হয় এসব পলিথিন। পরে তা গাছ থেকে নামিয়ে ভোক্তার হাতে যাওয়ার আগ পর্যন্ত পলিথিনের মধ্যেই থাকছে পেয়ারা। দিন দিন এর ব্যবহার বাড়ছে বলে জানিয়েছেন কৃষকরা। পেয়ারার ব্যবহারের পর এসব পলিথিন ফেলে দেয়া হচ্ছে ফসলি জমি, পেয়ারার বাগান ও সড়কের আশেপাশে। এতে পরিবেশ বিপর্যয়ের পাশাপাশি হুমকিতে রয়েছে ফসলি জমি। ক্ষতিকর পোকার আক্রমণ থেকে রক্ষা করতেই পেয়ারায় ব্যবহার করা হয় এসব নিষিদ্ধ পলিথিন। ঢাকা সহ দেশের বিভিন্ন জেলা থেকে আসে এসব পলিথিন। দাম বেশি হওয়ায় এই ক্ষতিকর উপাদান ব্যবহার না করে ফ্রুট ব্যাগ ব্যবহারের প্রতি অনীহা কৃষকদের, কারণ ফ্রুট ব্যাগ পেয়ারার ফলনের বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে।
পলিথিনটা মানে করতে হয় ভাই, পেয়ারাতে দাদা ফুড ব্যাগ চলবে না। কেন বলি যে পেয়ারার মানে পলির মানে তল দিয়ে মানে পানিটা পেয়ারাটা ঘামবে, পানিটা মানে ফুটফুট হয়ে ই পড়ে। আর যখন আপনি ই করবেন, এই ফুড ব্যাগ করবেন, ফুড ব্যাগের পানি সব স্টক থাকবে। ফুড ব্যাগ করলে পেয়ারা এ নষ্ট হয়ে যাবে।
পেয়ারাটা যেন নিরাপদে থাকে, হ্যাঁ, তাকে যেন পোকামাকড়ে কোনো আকর্ষণ না করতে পারে, হ্যাঁ, এরকম একটা প্যাকেটজাত হলে ভালো হয়।
এই পলিথিন যখন বাঁধবে তখন পেয়ারাটা বড় হয়, নাহলে তো এমনি বড় হবে না।
সচেতন নাগরিকদের দাবি, ফসলি জমি ও পরিবেশ রক্ষায় পেয়ারায় এসব নিষিদ্ধ পলিথিন ব্যবহার বন্ধের পাশাপাশি বিকল্প উপাদান সন্ধানের।
পলিথিনটা আপনার যখন পেয়ারাটার ই ভালো হলো, কালার ভালো আসছে, ই আসছে, তোমার পোকাতে ফুটছে না, ওই জন্যে এই পলিথিনটা ব্যবহার করা হচ্ছে। পরে নিয়ে যেয়ে আপনার ওই ইয়াতে ফেলে দিই, নাহলে পুড়িয়ে দিই। এই।
পরিবেশ অধিদপ্তর, স্থানীয় গণমাধ্যম এবং প্রশাসনকে কার্যকরী পদক্ষেপ নিতে হবে। সবাইকে সচেতনতার মাধ্যমে এবং আইনের কঠোর প্রয়োগের মাধ্যমে আমাদের এই পলিথিনের যে যথেষ্ট ব্যবহার, এটি আমাদেরকে কমাতে হবে।
আম ফুড ব্যাগে করছে, পেয়ারাটাও ফুড ব্যাগে করা যায়, সেক্ষেত্রে ফুড ব্যাগে করুক পেয়ারাটা আমরা মনে করি, এবং পলিথিনটা আসলে বন্ধ হোক।
পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তার দাবি, এসব পলিথিন চারশো পঞ্চাশ বছর পর্যন্ত পরিবেশে টিকে থাকতে পারে। পেয়ারায় দাম বেশি পেতে গিয়ে কৃষকরা পরিবেশের যে ক্ষতি করছে তা নিয়ে তাদেরকে সচেতন করার পাশাপাশি কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের আশ্বাস স্থানীয় প্রশাসনের।
পলিথিন এটা যতটুকু না আপনার পেয়ারাকে রক্ষা করতে, তার থেকে দ্বিগুণ পরিমাণে পরিবেশকে, মাটিকে বা নদীকে ধ্বংস করতেছে। তো আমরা বল পেয়ারা চাষিদের উদ্বুদ্ধ করতেছি যে এই পলিথিনটা যাতে আপনার অ্যাভয়েড করে অন্য কোনো একটা বিকল্প হিসাবে ব্যবহার করতে পারে কিনা।
যাতে কৃষকদের আমরা উদ্বুদ্ধ করতে পারি যে শুধু নিজের লাভটা না দেখে পরিবেশ যাতে দীর্ঘমেয়াদী ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারি আমরা, এ বিষয়ে আমরা আসলে কার্যকরী পদক্ষেপ নিচ্ছি এবং ভবিষ্যতে নিব ইনশাল্লাহ।
চাঁপাইনবাবগঞ্জের প্রতিটি পেয়ারা বাগানে এখন নিষিদ্ধ পলিথিনের ব্যবহারের এমন চিত্র। ব্যাপক হারে বেড়েছে নিষিদ্ধ পলিথিনের ব্যবহার। চলতি মৌসুমে জেলায় ছয়শো পঁয়ষট্টি হেক্টর জমিতে পনেরো হাজার নয়শো ষাট মেট্রিক টন পেয়ারা উৎপাদন হয়েছে। সময় সংবাদ, চাঁপাইনবাবগঞ্জ।